নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
কয়েকদিন ধরেই ভাবছি তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব, কিন্তু সত্যি বলতে কি শ্বশুরবাড়িতে ভিডিও করার সেরকম টাইমই পাই না। কাজের ফাঁকে যেটুকু টাইম পাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি স্নান টান করে নিয়েছি আর তারপর চলে এলাম ঠাকুর পুজো করতে। আর তার আগে চলে গিয়েছিলাম বাড়ির পিছনে কিছু ফুল নিয়ে আসতে, আর আমি কিছু ফুল নিয়ে এলাম। আর তারপর এখানে পরিষ্কার করে দিলাম ঠাকুর ঘরটা। আর আজকে যেহেতু সোমবার ছিল, আমার অনেকটাই লেট হয়ে গেল পুজো করতে, কারণ আমি প্রত্যেক সোমবারে শিব পুজো করে থাকি। আর তারপর আমার এখানে পুজো কমপ্লিট, দেখো। তারপর আমি চলে গেলাম আমাদের বাড়ির পাশে, আমাদের এই বাড়িটার পাশেই আমাদের আর একটা বাড়ি আছে, ওখানে আমরা মাঝে মধ্যে থাকি আর এখানে আমরা মাঝে মধ্যে থাকি। কিন্তু পুজো আমাকে দুটো বাড়িতেই করতে হয়। এখানে পুজো করে নিলাম, তারপর ওই বাড়িতে পুজো করার পর এখানে আমি টুকিটাকি কিছু রান্না করে নিলাম। প্রথমেই আমি কিছু পাঁপড় ভেজে নিলাম, আর ওদিকে মুড়ি খেয়ে নেওয়ার পর আমি রান্না করছিলাম। দুটো একটা রান্না আমি করি, দুটো একটা রান্না মা করে মাঝে মধ্যে। আর তারপর রান্না হয়ে যাওয়ার পর আমি আর মা যাচ্ছিলাম পাশের বাড়িতেই একটা দোকান আছে ওখানে, কারণ আমি ওখানে মাঝে মধ্যে যাই আর ওয়েট করে আসি যে ওয়েটটা কমেছে না আমার ওয়েটটা বেড়েছে সেটা দেখার জন্য। আর আমার ওয়েটটা কত হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে বলবো না আমি, কারণ আমার ওয়েট আগের থেকে 1 কেজি বেড়ে গেছে। তো এটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বললাম না আমি ভিডিও করতে সেরকম টাইমই পাই না, কিন্তু আমার ভিডিও করতে খুবই ভালো লাগে। তাই আমি আজকে একটু টাইম পেয়েছিলাম। আর এদিকে দেখো আলমারি থেকে শাড়ি বার করতে লাগলাম। আলমারিতে থাকা বেশিরভাগ শাড়ি আমি এখনও পর্যন্ত একবারও পরিনি, তাই ভাবছিলাম কোন শাড়িটা পরবো, আর শেষে এই শাড়িটা খুঁজে পেলাম। দেখো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলো। আমি দেখো এখন হালকা মধ্যে সেজে নিয়েছি, কোনো মেকআপ সেরকম করিনি। আর আমি তো শাড়ি পরতে পারি না একদম, কোনো রকমে শাড়িটা পরেছি দেখো। আর আমি মেকআপ করি না একটাই কারণ, কারণ আমার পিম্পলের প্রবলেম আছে। আমি মেকআপ করলেই আমার মুখে ব্রণ বেরিয়ে যায়। আমি সানস্ক্রিন ছাড়া কিছুই আমি মাখতে পারি না সেরকম। আমার কপালে এমনি একটা ব্রণ বেড়ে গেছে। আর তার আগে আমি বিয়েতে প্রচুর মেকআপ করেছিলাম, সেই জন্য তো আমার কিছুদিন আগে অনেক ব্রণ হয়ে গেছিলো। তাই আমি এখন হালকা লিপস্টিক আর কাজল পরে রেডি হয়ে নিয়েছি। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।